ফাইনালি আমার তরকারি রান্না শেষ। আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, কেমন আছেন? তা আমি মাছ ভিজিয়ে রাখছি, এখন মাছটা ধুয়ে নিব। তা আমি মাছটা লবণ দিয়ে মাইকা রাখলাম, কিছুক্ষণ মাইকা রাখলাম, তারপরে কড়াইটা বসাই দিছি। এখন তেল দিব মাছ ভাজার লাগিয়া। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। মাছটার মধ্যে লবণ মাখায় রাখছি, এখন মাছটা ধুয়ে নিব সুন্দর করে। মাছটা আমার ধোয়া শেষ, এখন লবণ মরিচ হলুদ মরিচ সব কিছু দিয়ে মাইকা লবণ দিছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিছি। এখন সুন্দর করে একটু মাখবো। তা আমার মাছটা মাখানো শেষ, সুন্দর করে মাইকে রাখছি, ঠিক আছে। এখন তেলটা গরম হলে মাছটা দিয়ে দিব। তা আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। তা আমি মাছটা ভাজতে দিয়েছি, একটু মাছটা ভাজা হয়ে যাক, ওইদিকে আমি বেগুন আলু কাইটা নিব। তা আজকে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখন আমি বেগুন আলুটা কুটে নিব, সাথে আছে আমার পেঁয়াজ, পেঁয়াজ আর মরিচ নিছি, ওটাও কাইটা নিব। তরকারি তরকারিগুলো কোটা আমার শেষ, এখন তরকারিগুলো ভালো করে সুন্দর করে ধুয়ে নিব। আর এদিকে পেঁয়াজ মরিচও আমার কোটা শেষ, সব কিছু কোটা ক্লিয়ার, এখন সব কিছু ধুয়ে নিব। তরকারিগুলো আমার ধোয়া শেষ, এখন তরকারিটা বসাই দিব। তরকারিগুলো সুন্দর করে ধুয়ে নিছি। এখন আমি মাছগুলো একটু উল্টাই দিব, ঠিক আছে। মাছটা একটু আমি নাড়া দিয়ে দিলাম, তো মাছটা এখনো হয় নাই, কারণ আমার চুলার সমস্যা, ঠিক আছে। এই কারণে আমার মাছটা হইতে একটু দেরি হয়। এখানে আস্তে আস্তে মাছটা হইতেছে, উল্টাই দিছি। দেখেন মাছটা কাঁচা ছিল, এই জন্য একটু আউলা গেছে, ঠিক আছে। তা আমার চুলার সমস্যা, এই কারণে আমি রাইস কুকারে তরকারি রান্ধি, ভাত রান্ধি। তা আমি এখন তরকারিটা বসাই দিব। রাইস কুকারের চুলার মধ্যে রাইস কুকারটা দিছি, এখন গরম হতে এখানে তেল দিয়ে দিব। সব পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, এখন দিব তেল। তেল দিয়ে দিলাম, এখন দিব লবণ। তেল দিয়ে দিছি, এখন একটু নাড়া দিয়ে দিব, কারণ নাড়া দিয়ে দিয়ে একটু ভাজানোর পরে আমি ময় মশলাগুলো দিব, ঠিক আছে। এখন একটু নাড়া দিয়ে দিব, একটু হওয়া লাগবে, হতে থাক। পেঁয়াজটা ভাজা শেষ, এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিছি, এখন ময় মশলা সব দিয়ে দিব। সব কিছু দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিছি। একটু নাড়া দিয়ে দিলাম, এখন একটু নাড়া দিয়ে একটু হালকা করে পানি দিয়ে দিব। সব কিছু দিয়ে একটু নাড়া দিয়ে দিছি, ঠিক আছে। একটু কষুক ভালো করে, তারপরে আমি তরকারিগুলো দিব কষানো শেষ হয়ে গেলে। মশলাটা প্রায় আমার কষানো শেষের দিকে, ঠিক আছে। একটু আর একটু ভালো করে কষায় তারপরে তরকারিটা দিয়ে দিব। মশলাটা কষানো শেষ, এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। বেগুন আলুগুলো ধুয়ে রাখছি, এগুলো এখন তরকারিতে দিয়ে তরকারিটা দিয়ে দিছি, একটু নাড়া দিয়ে দিব। আমি তরকারিটা একটু নাড়া দিয়ে দিলাম। তো আজকে আমার ঘরে কোনো সবজি নাই, খালি বেগুন আর আলু আছে। বেগুন আর আলুই আজকে রান্না করব, কারণ আজকে বিকালবেলা বাজারে যাব, ঠিক আছে। তরকারিটা আমি আর একটু নাড়া দিয়ে দিব সুন্দর করে, ঠিক আছে। সুন্দর করে একটু নাড়া দিয়ে তারপর একটু কষানোর পানি দিয়ে দিব। একটু নাড়া শেষ আমার তরকারিটা। কষানোর জন্য একটু পানি দিয়ে দিছি, হালকা করে একটু পানি দিয়েছি, ভালো মতো তরকারিটা কষুক। পারছেন আমার তরকারিটা কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তরকারিটা একটু নাড়া দিয়ে দিলাম, এখন একটু ঝোলের পানি দিয়ে দিব। আমি ঝোলের পানিটা দিয়ে দিছি, একটু পরে মাছগুলো দিয়ে দিব। তা আমার মাছটা এদিকে ভাজা শেষ, তরকারিটা উঠার উঠলে মাছটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে মাছটা ভাজানো। তা আমার তরকারিটা বলক উঠে উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দিব, সামান্য একটু মাছগুলো দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন।
তরকারিটা একটু নাড়া দিয়ে দিব হালকা করে, বেশি নাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে, তা হালকা করে আমি একটু নাড়া দিয়ে দিব সামান্য একটু, ঠিক আছে। তরকারিটা একটু হালকা করে নাড়া দিয়ে দিব। তরকারিটা নাড়া দিয়ে দিছি, একটু পরে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। তরকারিটা প্রায় আমার রান্না শেষ। আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিছি, একটু নাড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে একটু নাড়া দিয়ে দিছি। ফাইনালি তো আমার রান্না শেষ। তা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। তা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।